ভাটারা থানা মারুফ হোসেন মুন্না, উনি যুবলীগের একজন নেতা ছিল। উনি জোরপূর্বকভাবে, আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন আমার এডমিট কার্ড আটকা তাকে আমাকে বাসায় নিয়ে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে, সেই ধর্ষণের ছবি ভিডিও ধারণ করে
মুখটা সামনে দেন।
আমাকে বিভিন্ন কৌশলে ব্ল্যাকমেল করে সে আমার সাথে প্রতারণা করে।
সে কি আপনার পূর্বের পরিচিত ছিল?
না, পূর্ব পরিচিত কেউ উনি ছিল না।
মোবাইল নাম্বার
সে মূলত ওইখানকার স্থানীয়, আমি যেখানে বসবাস করি সেখান থেকে সে আমার নাম্বারটা একটা দোকান থেকে জোগাড় করে আমাকে ওইভাবে আমার সাথে যোগাযোগ করে সেইভাবে সম্পর্ক লিপ্ত করে সে আমাকে এগুলা করে আমার সাথে প্রতারণা করে।
এই ঘটনাটা ঘটছে কত সালে বা কত সালে?
এটা 2022 সালের 4 ফেব্রুয়ারিতে।
আচ্ছা, আপনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন,
হ্যাঁ, তখন আমি এইচএসসি পরীক্ষার্থী।
পরে আপনার অ্যাডমিট কার্ড কি সে আপনাকে কিভাবে নিল অ্যাডমিট কার্ড?
এডমিট এডমিট কার্ডটা নিচে আমি যখন বিদ্যানিকেতনে পরীক্ষা দিচ্ছি তখন মনে করেন ওখানে সে হঠাৎ করে চলে যায়। আমি পরীক্ষা শেষে বের হয়ে দেখি যে সেই মারুফ হোসেন মুন্না ওখানে দাঁড়ায় আছে। তো উনি আমাকে আমি ওনাকে না দেখার ভান করে চলে আসতে লইছে, কিন্তু উনি আমার সামনে গিয়ে আমাকে বিভিন্ন কৌশলে ভয়ভীতি দেখায় ওই ভিডিওগুলা, যে আমার সাথে যে অশ্লীল কাজগুলা করছে, আমাকে ধর্ষণ করছে।
মানে এর আগে কি আপনাকে ধর্ষণ করতো?
হ্যাঁ, এর আগে করছে।
তাহলে এর আগে কিভাবে?
এর আগে কিভাবে করছে আমাকে একটু আমি বলি। তো ওই এডমিট কার্ড মনে করেন যে মানে যেভাবে নিছে কৌশলে, সে তো আমার থেকে খুব সিনিয়র, সে ওইভাবে আমার কাছে কলা কৌশলে নিয়ে সে আমাকে বিভিন্ন কৌশলে মনে করেন যে
আপনার কথা আমি ক্লিয়ার,
মাঝখানে তাকায়।
আপনার কথাটা ক্লিয়ার না। আপনি কি অ্যাডমিট কার্ড নেওয়ার আগে কি তার দ্বারা আপনি মানে ধরেন নির্যাতনের শিকার হয়েছেন?
হ্যাঁ,
সেটা কিভাবে?
সেটা হচ্ছে আমি যখন বললাম না কলেজে যাওয়া আসা করতাম, সেই মুহূর্তেও সে আমাকে বিভিন্ন কৌশলে বিভিন্ন কায়দায় আমার সাথে আমার কলেজের সামনে গিয়ে আমাকে বিভিন্ন কৌশলে বিভিন্ন জায়গায় আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে ধরে ছবি তুলছে জোর করে, ওই ছবিগুলো দেখায় আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে। সর্বশেষে সে আমি যখন ইন্টার পরীক্ষা দেই তখন সে আমার আইডি কার্ড মানে সে লুকায় রাখা, মানে তার ইসে মানে তার কাছে রেখে সে আমাকে তার বাসায় যেতে বাধ্য করে।
আপনি কি জোর করে ধরে ধরেন ছবি তুলতে, বা সেখানে মানুষজন ছিল না, আমাকে নির্জন জায়গায়,
হ্যাঁ, না, আমাকে হাত ধরে টান দিয়ে নিয়ে মনে করেন একটা জায়গায় নিয়ে গিয়ে গলায় ধরে সে আমাকে ছবি তুলছে, ঠিক আছে। আর সবাই তো ভাবছে যে আমি তাকে চিনি, মানুষ তো মানুষের মতন রাস্তাঘাটে চলতেছে, সে তারা তো আর এত কিছু দেখতে আসতেছে না যে কাকে কিভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে, সেটা তো আমি শুধু বুঝতেছি। এই
আপনি কিসের ভয় পেতেন? মানে তার
আমি ভয় পেতাম ওই ছবিগুলা ভিডিও যেগুলো ধারণ করছে।
না না, সেই দিন আপনাকে জোর করে ধরে ছবি তুলতে, তখন তো আপনি চিল্লে কি বলতে পারতেন,
হ্যাঁ, উনি যুবলীগের নেতা ছিল, উনি ভাটারা থানা যুবলীগের নেতা ছিল, সে একজন স্থানীয় লোক। সেইটা থেকে ভীষণ ভয়ে আমি আর এগুলা মনে করতেন সহ্য করে নিতে আর কি বাধ্য হচ্ছি আর কি।
মানে তার রাজনৈতিক।